হ্যালো বন্ধুরা, আমি তোমাদের Didimoni, welcome back to my channel. তো আজকের যে ভিডিওটা আমি দিচ্ছি সেটা মেনলি ইন্টারভিউয়ে কাজে লাগবে এবং তোমরা তার সাথে যদি ডিএলএড করো সেখানেও কাজে লাগতে পারে। তো দেখো, আমরা আজকে ক্লাস 2 এর যে amar boi আছে সেইটা নিয়ে আলোচনা করব। ইন্টারভিউয়ের জন্য তোমরা ভবিষ্যৎ শিক্ষক হিসেবে কি কি বই তোমাদেরকে পড়াতে হবে, সেই বইয়ের কি কি বিষয়বস্তু আছে সেটা তোমাদেরকে জানতেই হবে। যতই তোমরা ডেমো প্র্যাকটিস করো না কেন, এইটা হচ্ছে এই যে বিষয়বস্তুগুলো জানাটা সব থেকে বেশি দরকার। তো দেখতেই পাচ্ছ আমার বইয়ের তিনটে পর্ব আছে, প্রথম পর্ব, দ্বিতীয় পর্ব, তৃতীয় পর্ব। এই তিনটে পর্বই দ্বিতীয় শ্রেণী মানে ক্লাস 2 এর। আর যদি পিডিএফ থেকে পড়ো তাহলে পিডিএফে কিন্তু আলাদা আলাদা করে নেই, আমার বইয়ের এই তিনটে বই একসাথে মিলিয়ে একটা পিডিএফ হিসেবে দেওয়া আছে। তো আমি কি করেছি যে আমি নিজেও এভাবে প্রিপারেশান নিচ্ছি আর কি। তো আমার বইয়ের যেসব টপিকগুলো আছে, প্রথম পর্ব, দ্বিতীয় পর্ব, তৃতীয় পর্ব, এরকম করে ওই বিষয়বস্তুগুলো জাস্ট Gist হিসেবে বানিয়ে নিয়েছি আর সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করছি। তো প্রথমেই দেখো ক্লাসটা শুরু করা যাক। আমার বইয়ের দ্বিতীয় শ্রেণীর প্রথম পর্বে যেগুলো আছে, বইটির প্রথমেই কিছু প্রাক কথন থাকে যেটা পড়াটা খুব দরকার। যেমন এইখানে লেখা আছে পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদের সভাপতির নাম গৌতম পাল। এটা একদম কারেন্ট বই আর কি, 2024-25-এর যেটা। আর তোমরা যদি আগের আগের বই দেখো তাহলে ওখানে লেখা আছে মানিক ভট্টাচার্য, কিন্তু এখন আর উনি নেই, সবাই জানো হয়তো। তো এখন হচ্ছে গৌতম পাল মহাশয়। আর ঠিকানাটাও জেনে রাখবে, এপিসি ভবন, বিধাননগর, কলকাতা 700091। Just for your general knowledge, যে তুমি কতটা সচেতন সেইগুলো এইসব জিনিস থেকে বোঝা যায়। তারপর দেখো এখানে লেখা আছে বিদ্যালয় শিক্ষা দপ্তরের বিশেষজ্ঞ কমিটির চেয়ারম্যান হচ্ছেন উদয়ন বন্দ্যোপাধ্যায়। এটা জাস্ট একটা মাইন্ডে রেখে দেবে, ঠিক আছে, কখন কি কোশ্চেন করে তো মানে বলা যায় না। তারপরে এখানে লেখা আছে 2011 সালে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে বিদ্যালয় পঠন পাঠনের ক্ষেত্রে একটি বিশেষজ্ঞ কমিটি গঠিত হয়। এর দায়িত্ব ছিল বিদ্যালয়ের যে পাঠ্যক্রম, পাঠ্যসূচি এবং পাঠ্যপুস্তকগুলির পর্যালোচনা এবং পুনর্বিন্যাস। তাহলে মনে রাখতে হবে যে এই বিশেষজ্ঞ কমিটি কিন্তু 2011 সালে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বেই তৈরি করা হয়েছিল। আর এর কাজ ছিল বিদ্যালয়ের যেসব পাঠ্যক্রম, পাঠ্যসূচি এবং পাঠ্যপুস্তক আছে সেইগুলোকে মানে পর্যালোচনা করা, সেইগুলোর পুনর্বিন্যাস করা। আর 2013 সাল থেকে ওয়েস্ট বেঙ্গলে শিক্ষাক্ষেত্রে ভারত সরকার কর্তৃক গৃহীত শিক্ষার অধিকার আইন মানে রাইট টু এডুকেশন যেটা আছে সেটা মানে অল ইন্ডিয়া, তো সেটা পশ্চিমবঙ্গে কবে গৃহীত হয়? 2013 সাল থেকে। তো এটাও তোমাদেরকে মনে রাখতে হবে। এছাড়াও এখানে লেখা আছে বইটির মধ্যে প্রথম ভাষা বাংলা, দ্বিতীয় ভাষা ইংরেজি এবং গণিতকে ইন্টিগ্রেট করে প্রকাশ করা হয়েছে। আমরা জানি যে মানে প্রথম থেকেই বাংলা, ইংরেজি, অঙ্ক এরকম ভাগ ভাগ করে বই দেওয়া নেই। আমার বইয়ের মধ্যেই দু পাতা অঙ্ক, দু পাতা ইংলিশ, বাংলা সবই এরকমভাবে মিলিয়ে মিশিয়ে দেওয়া আছে। আর তাছাড়াও লেখা আছে বইটির কেন্দ্রে রয়েছে রবি ঠাকুর রচিত সহজ পাঠের দ্বিতীয় ভাগ। ওখানে বইটা যদি তুমি দেখো তাহলে দেখবে সহজ পাঠ থেকে বিভিন্ন জিনিস মানে কর্মপত্রের মাধ্যমে ওখানে দেওয়া আছে, তাই জন্য এটা লিখেছে। আর তাছাড়া লেখা আছে NCF 2005 এবং RTE অর্থাৎ রাইট টু এডুকেশন 2009-এর নথি অনুসরণ করে পাঠ্যক্রম, পাঠ্যসূচি, পাঠ্যপুস্তকটি রচিত। তো তাহলে এই দুটো নথি মানে NCF 2005 ও RTE 2009 আমাদের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ হয়ে যাচ্ছে। তারপরে আমরা মেন বিষয়ে চলে যাই, সেটা হচ্ছে বইটার মধ্যে কি আছে। দেখো শুরুতেই কিন্তু যুক্ত ব্যঞ্জনের ধারণা দেওয়া আছে। এখানে যুক্ত ব্যঞ্জনের ব্যবহার ও গঠন দেওয়া আছে, যেমন বিভিন্ন উদাহরণ দেওয়া আছে, ধাক্কা, শক্ত, তারপরে কয় মধ্যেংশয় যেটা সেটা কয় মধ্যেংশয় লিখে সেটাকে সমান দিয়ে ক প্লাস মধ্যেংশ এভাবে ভেঙে দেখানো আছে। যেমন অজ্ঞাততে বর্গীর জ আর পিঠে ফেলাঙীয়, এইগুলো মানে বিস্তার করে লেখা আছে। মানে যুক্ত ব্যঞ্জন কী করে তৈরি হলো এবং কোথায় কোথায় ব্যবহার হয় সেগুলো সম্পর্কে দেওয়া আছে বেশ কিছু পাতা ধরে। তারপরে আছে একটা গান রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা, সেটা হচ্ছে আলো আমার আলো। আর এখানে প্রত্যেকটা পাতায় শিখন সামর্থ্য দেওয়া আছে। এখানে বলেছে যে ছাত্রছাত্রীরা যেন সুর করে করে ছন্দ মিলিয়ে এই গানটা ক্লাসের মধ্যে করে, যাতে মানে যে পঠন পাঠন সেগুলো আনন্দময় হয়ে ওঠে। তারপরে আছে প্রভাত বর্ণন কবিতা, এটা হচ্ছে মদনমোহন তর্কালঙ্কারের লেখা, যেটা আমরা সবাই পড়ে এসেছি হয়তো, পাখি সব করে রব রাত্রি পোহাইল, ওই কবিতাটা। তারপরে কিছু ইংলিশের জিনিস আছে, দেখো দিস দ্যাটের ধারণা দেওয়া আছে। দিস কাছের হলে দিস আর দূরে থাকলে সেটা হবে দ্যাট। তো দিস দ্যাটের ধারণা কিন্তু ক্লাস 2 থেকেই শুরু হয়ে গেছে। তারপরে যে আপেক্ষিকতা মানে তুলনা, যেগুলো লম্বা বেঁটে, বড় ছোট, কাছে দূরে, বেশি কম, এইসবের তুলনামূলক ধারণাগুলো সেগুলো দেওয়া হয়েছে। এছাড়াও একক দশকের ধারণা ক্লাস 2 থেকেই দেওয়া হয়ে গেছে। কিন্তু এখানে একটা মনে রাখার বিষয় হচ্ছে একক দশক অবধি দেওয়া হয়েছে, শতক কিন্তু ক্লাস 2 এর বইয়ে নেই, এটা কিন্তু তোমাকে মনে রাখতে হবে। শুধু একক আর দশক অবধি দেওয়া আছে। তারপরে যোগ আছে, যোগের ধারণা, টাকা পয়সার হিসাব আছে। তারপরে যে আমাদের জাতীয় সঙ্গীত আছে জনগণমন, সেইটা কার লেখা সেটা না রবীন্দ্রনাথ ঠাকুর। তো সেটাও তুমি ক্লাসের মধ্যে শিখন সামর্থ্যে আছে, ক্লাসের মধ্যে সবাই মিলে গাওয়া।
আর তারপরে এছাড়াও আছে বর্ষার দিনে একটা ছড়া আছে, সেটা লিখেছেন অন্নদাশঙ্কর রায়। তাহলে বুঝতে পারছো তো আমি কেন বলেছিলাম যে বিষয়বস্তু জানা দরকার, কারণ এই যে আমরা এইটুকু জাস্ট আলোচনাতেই দেখলাম রবি ঠাকুরের দুটো জিনিস আছে, মদনমোহন তর্কালঙ্কারের একটা জিনিস আছে, অন্নদাশঙ্কর রায়ের একটা ছড়া আছে। তো এইসব মহান ব্যক্তিদের জীবনী সম্পর্কে আমাদের বেসিক কিছু নলেজ থাকা দরকার। আর সেই মানে কার কার মহাপুরুষ বা কবি লেখক এ তো অনেক আছে, কিন্তু কাদের সম্পর্কে জানবো সেইটার হিন্টস কিন্তু এই টেক্সট বই থেকেই তোমরা পাবে। এইখানে যাদের যাদের নাম আছে তাদের সম্পর্কেই তোমাদেরকে একটু একটু করে জেনে রাখতে হবে। তারপরে ইংলিশের মধ্যে আছে name of months and seasons. Month মানে হচ্ছে ওই যে 12টা মাসের নাম, কোন মাসে কতদিন থাকে এরকম, ওই ফেব্রুয়ারির ব্যাপারটা 28 কিংবা 29, তারপরে 30 দিনের মাস, 31 দিনের মাস, এইসব আছে। আর সিজনস আছে, সিজনসের মধ্যে আছে summer, monsoon, early autumn, late autumn আর উইন্টার আর স্প্রিং। তো এইগুলো তোমার ক্লাস 2 এর বইতেই আছে। তারপরে হচ্ছে পূরণবাচক সংখ্যা, মানে যেটাকে আমরা এক লিখছি সেটা পূরণবাচকে হয়ে যাবে ফার্স্ট বা প্রথম, দুই লিখছি সেটাকে পূরণবাচকে বললে হবে সেকেন্ড বা দ্বিতীয়, এরকম থার্ডকে তিনকে লিখবো থার্ড বা তৃতীয়, এইরকম পূরণবাচক, এইটাকে বলে পূরণবাচক সংখ্যা। তো এইটার ধারণাও দেওয়া হয়েছে। তাছাড়া হচ্ছে বাদল দিনে, এটা একটা গল্প, এটা লিখেছেন পুণ্যলতা চক্রবর্তী। তারপরে আছে বারো মেষের নামের একটা কবিতা, এটা লিখেছেন সুভাষ মুখোপাধ্যায়। তো এনাদের সম্পর্কে তোমাকে জানতে হবে। তারপরে এছাড়াও আছে আর্টিকেলস, মানে use of a and the, এটা কিন্তু ইংলিশের মধ্যে পড়ে যাচ্ছে। এবার তুমি যদি মনে করো যে হ্যাঁ আমি আর্টিকেল নিয়ে ডেমো দেবো, বা এই যে এত গল্প কবিতা আছে এইগুলো থেকে ডেমো দেবো, বা যুক্ত ব্যঞ্জন থেকে ডেমো দেবো, সেই হিসাবে তুমি এবার প্রিপারেশান নিতে পারো, সেটা আলাদা ব্যাপার। মানে তোমাকে বিষয়বস্তু জানার মাধ্যমেই তোমাকে ঠিক করতে হবে যে কোনটায় কোন বিষয়ে তোমার দক্ষতা আছে, আর সেই বিষয়ে তুমি ডেমো ঠিক করবে। এই জন্যই বিষয়বস্তু জানাটা খুব দরকার। তারপরে প্রথম পর্ব আমাদের শেষ হয়ে গেল। তারপরে আসছি আমার বইয়ের দ্বিতীয় পর্ব। এবার দ্বিতীয় পর্বতে ওই যে প্রথমে যেগুলো বললাম যে আরটিই, তারপরে এনসিএফ, তারপরে শিক্ষা পরিষদ, তারপরে ওই যে সভাপতির নাম, ওইগুলো কিন্তু ওই বইয়ের প্রথমেও আছে। যেহেতু আমরা একবার আলোচনা করেছি তাহলে তাই আমি দ্বিতীয়বার আর রিপিট করছি না, সোজা চলে আসছি যে দ্বিতীয় পর্বের বই কোথা থেকে শুরু হয়েছে। প্রথমেই দেওয়া আছে আগুনের পরশমণি, একটা গান, এটাও কিন্তু মানে গান হিসেবে ক্লাসের মধ্যে করাতে বলা হয়েছে, বাই রবীন্দ্রনাথ ঠাকুর। তারপরে আছে ডিফারেন্ট ভেজিটেবলস নেম, এটা ইংলিশের মধ্যে পটাটো, ব্রিঞ্জাল, এসব অনেক কিছু আছে আর কি। তারপরে আছে কথায় লেখা, গল্পের মতো আর কি, যোগ অঙ্ক, মানে কথায় লেখা যে আমার কাছে 5টা চকলেট আছে, আমি তোমাকে আরও দুটো দিলাম, এরকম গল্পের আকারে যেগুলো কথায় লেখা অঙ্ক হয় তার মাধ্যমে যোগ শেখানো, তো সেই ধারণা দেওয়া আছে। তারপর আছে অন্যখানে বলে একটা কবিতা আছে, এটা লিখেছেন হচ্ছে সুখলতা রাও। তারপরে আছে হাতে রাখা বিয়োগের ধারণা। তো বিয়োগের ধারণা বিভিন্ন রকমের হয়, আস্তে আস্তে সোজা থেকে কঠিনের দিকে এগোয়। তো শুধু বিয়োগ একরকম, সেটা ক্লাস 1 থেকেই শুরু হয়েছে। আবার হাতে রাখা বিয়োগ সেটাও কিন্তু আর এক রকম, সেটা ক্লাস 2 থেকেই আছে। তারপরে হচ্ছে উচিত শিক্ষা, হাতি আর চড়াই পাখির গল্প আছে, এটা একটা নীতি গল্প। তারপরে এর কোনো লেখকের নাম দেওয়া নেই। তারপরে আছে বিভিন্ন জ্যামিতিক চিত্রের আকার সম্পর্কে ধারণা, মানে এইগুলো যে কী, মানে বৃত্তকে বৃত্ত বা ত্রিভুজকে ত্রিভুজ, এইটা কিন্তু বলা নাই, কিন্তু বিভিন্ন রকমের শেপ, এই যে যেমন একটা পাখি, পাখির মাথাটা হচ্ছে গোল, এটাকে বৃত্ত বলে, এই এক্স্যাক্ট টার্মগুলো দেওয়া নেই, শুধুমাত্র বিভিন্ন আকার সম্পর্কে পরিচিতিটা দেওয়া আছে। পাখির লেজটা ত্রিভুজের মতো, কিন্তু তাকে বলা হচ্ছে না যে এটাকে ত্রিভুজ বলে, তিনটে বাহু থাকলে তাকে ত্রিভুজ বলা হয়, এইটা বলা হচ্ছে না, শুধু আকারগুলো সম্পর্কে জাস্ট একটা মানে ইন্ট্রোডাক্টরি ধারণা দিয়েছে। তারপরে অতীত পাখি বলে একটা কবিতা আছে, এটা হচ্ছে সরল দের লেখা। তারপরে অতীত পাখি, দেখো মাইগ্রেটরি বিভিন্ন বার্ডস আছে, তাহলে তোমাকে কিছু ওরকম নাম, মানে পরিযায়ী পাখি যারা আছে তাদের নাম কিছু জানতে হবে, কারণ কি এটা তোমার সিলেবাসে আছে। তারপরে আর একটা কবিতা আছে খুবই ফেমাস, বেলুন বাড়ি বাই শঙ্খ ঘোষ। তারপরে নেমস অফ ইনসেক্টস আছে, তার মধ্যে কিছু এক্সাম্পলস হচ্ছে অ্যান্ট, হানিবি, মসকিউটো, বিটেল, সব ইনসেক্টের 6টা করে পা থাকে, এগুলো তোমার জেনারেল নলেজের মধ্যে পড়ে আর বইয়েও আছে, তাই তোমাকে জানতে হবে। তারপরে হচ্ছে সংখ্যার ছোট বড়, ঊর্ধ্বক্রম অধঃক্রম এইভাবে সাজানোর যে ধারণা সেটাও কিন্তু ক্লাস 2 থেকেই আছে। তারপরে যোগের মাধ্যমে গুণের ধারণা। তারপর আবার একটা কবিতা আছে আমাদের গ্রাম বলে, সেটা লিখেছেন বন্দে আলী মিয়া। তারপরে হচ্ছে সংখ্যাকে শূন্য দিয়ে গুণের ধারণা, কোনো সংখ্যাকে শূন্য দিয়ে গুণ করলে কী হবে, কেন হবে, সেটাও কিন্তু ক্লাস 2 থেকে দেওয়া আছে। তারপরে পর্যায়ক্রমে 1 2 3 4 5, 4 5 1, 1 থেকে 5 অবধি পরপর, মানে 1 2 3 4 5 এই অবধি, আর 5-এর পরে সোজা 10-এর সঙ্গে বিভিন্ন সংখ্যার গুণের ধারণা দেওয়া হয়েছে। তারপরে সিঙ্গুলার আর প্লুরালের ধারণা দেওয়া হয়েছে ইংলিশে। তারপরে difference between this and these, মানে দিস হচ্ছে এইখানে মানে কাছে আছে যেগুলো সিঙ্গুলারে, আর দিজ মানে সেগুলো কাছেই আছে কিন্তু অনেকগুলো আছে প্লুরালে, সেই ধারণাটা। তারপরে দোজের ধারণা, দোজ মানে প্লুরাল, অনেকগুলো জিনিস আছে কিন্তু তোমার থেকে দূরে আছে, তখন বলবে দোজ। তো এই জিনিসগুলো তোমাকে জানতে হবে, এগুলো ক্লাস 2 এর মধ্যেই আছে। তারপরে বুদ্ধির পরীক্ষায় একটা গল্প বাই নৃপেন্দ্র কৃষ্ণ চট্টোপাধ্যায়। তারপরে আছে পরোপকার একটা কবিতা রজনীকান্ত সেনের। তারপর মনীষীদের কিছু জীবন আছে, যেমন নেতাজি, গান্ধীজি, মাতঙ্গিনী হাজরা, ঋষি অরবিন্দ, ভগৎ সিং, এইসব মনীষীদের জীবন কিছু জানতে হবে। তারপরে গাছে গাছে একটা কবিতা আছে বাই নীরেন্দ্রনাথ চক্রবর্তী। তারপরে আর একটা কবিতা আছে আমার বাড়ির কাছে বাই বিনয় মজুমদার। এটা হচ্ছে ওই রেল লাইন সম্পর্কে আর কি, তা রেল ট্রেন এইসব সম্পর্কে। তারপরে হচ্ছে যেমন আমরা যোগ থেকে গুণের ধারণা দেখলাম, সেরকমই বিয়োগ করে ভাগের ধারণাও কিন্তু ক্লাস 2 থেকেই দেওয়া হয়েছে। তারপরে আর একটা কবিতা আছে ও রোদ্দুর বাই শ্রী নির্মলেন্দু গৌতম। তো হয়ে গেল ক্লাস 2 এর আমার বইয়ের দ্বিতীয় পর্ব। এবার 3 নম্বর পর্বটাও আমরা দেখে নিই খুব শর্টে। সেটা হচ্ছে প্রথমেই দেওয়া হচ্ছে একটা বিদ্যাসাগর মহাশয়ের একটা গল্প আছে, যে ওই যে মাইল ফলকগুলো হয় না, সেইগুলো একটা ওনার বাবা ইন্টেনশনালি মানে আড়াল করে দিয়েছিলেন, তো উনি সেটা ওনার বুদ্ধিমত্তা দিয়ে জেনে গিয়েছিলেন, ওইটাই আর কি, ওইটা আছে। তাহলে তোমাকে বিদ্যাসাগর সম্পর্কেও কিছু জানতে হবে। তারপরে আছে ইংলিশের মধ্যে ইউজ অফ ইট। ইট কোথায় আমরা ব্যবহার করি, যে নন লিভিং বস্তু থাকে মানে জড় বস্তু থাকে, সেইগুলোর ক্ষেত্রে আমরা ইট ব্যবহার করি। তারপর ভাগের ধারণা দেওয়া আছে। তারপর আর একটা গল্প আছে হাতির মা বলে বাই লীলা মজুমদার। তারপরে আছে একটা কবিতা শব্দকল্পদ্রুম বাই সুকুমার রায়। তারপর আছে বিশ্বজয়ী বিবেকানন্দ, বিবেকানন্দর যে নাম ছিল সেটা হচ্ছে নরেন্দ্রনাথ দত্ত। তো এগুলো তোমাকে জেনে রাখতে হবে। মেঘের মুলুক, এটা দার্জিলিং শহর নিয়ে। তারপরে ঘুম স্টেশন নিয়ে একটা গল্প আছে বাই উপেন্দ্র কিশোর রায়চৌধুরী। তারপরে ঘড়ি দেখতে পারার ধারণা, পাখির ডাক, বিভিন্ন পাখির যেসব ডাক হয়, ময়ূরের ডাককে কেকা বলে, কোকিল ডাকে কুহু বলে, তো পাখির ডাকের সম্পর্কেও দেওয়া আছে। তারপরে একটা কবিতা আছে মিলি বলে, এর লেখক হচ্ছেন পূর্ণেন্দু পত্রী। হ্যাভ, তারপরে হ্যাভ হ্যাজের ধারণা দেওয়া হয়েছে। তাহলে দেখতেই পাচ্ছ এগুলো। আবার তারপরে একটা কবিতা আছে ছুটি বাই রহিম শাহ। ক্যালেন্ডারের মাস ও দিনের ধারণাও দেওয়া আছে। Idea of past tense, past টেন্সের ধারণা দেওয়া আছে। খেলার মাধ্যমে যোগ বিয়োগ শেখানোর বিভিন্ন পদ্ধতি দেওয়া আছে। তারপরে সরল অঙ্কের ধারণা, কীভাবে তুমি সরল করাবে, সরলের ধারণা কোনটা আগে পরে, ছোটো ছোটো করে আর কি, যেহেতু ক্লাস 2।
তো এর ধারণাও দেওয়া আছে। তারপর একটা গান আছে আবার, দেখো গান কিন্তু অনেকগুলো আছে। আগুনের পরশমণি আমরা দেখলাম, আগেও একটা দেখেছিলাম। তারপরে এইখানে আর একটা গান হচ্ছে প্রজাপতি প্রজাপতি বাই কাজী নজরুল ইসলাম। তারপরে লাস্টে আছে প্রথম পুরস্কার একটা নাটক। বাচ্চাদেরকে বিভিন্ন এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটি শেখানো দরকার, তার মধ্যে দেখো গান আছে, নাটক আছে, কবিতা আছে। তাহলে এখান থেকেই তোমাকে বলতে হবে, তুমি অনেক উদাহরণও দিতে পারবে যে আমাদের পাঠ্যপুস্তকেই এক্সট্রা কারিকুলারের ওপর জোর দেওয়ার জন্য বিভিন্ন গান, নাটক, আবৃত্তি এসব আছে। আর এই প্রথম পুরস্কার হচ্ছে স্বপন বুড়ো। তো এগুলো তোমাকে মনে রাখতে হবে। আশা করি ভিডিওটা তোমাদের হেল্পফুল হয়েছে। এরকমভাবেই ক্লাস ওয়াইজ আমি বিষয়বস্তুর ভিডিও আনতে থাকবো। তো চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না, আর পাশে থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।